লক্ষী Chhana, আজকে আমি তোমাদের জন্য এনেছি হাতির ভিতরে শিয়াল। রাজার যে হাতিটা তার আর সকল হাতির চেয়ে ভালো আর বড় দেখতে সুন্দর, সেইটাই পাটহস্তি। সেই হাতিতে চড়েই রাজামশাই চলাফেরা করেন আর তাকে খুব ভালোবাসেন। একদিন রাজার পাটহস্তি মারা গেলেন। রাজা অনেকক্ষণ ভারী দুঃখ করলেন, শেষে বললেন, ওটাকে ফেলে দিয়ে এসো। তখন সেই হাতির পায়ে বড় বড় দড়ি বেঁধে পাঁচশো লোক টেনে তাকে মাঠে ফেলে দিয়ে এলো। সেই মাঠের কাছে এক শিয়াল থাকতো। সে অনেক দিন পেট ভরে খেতে পায়নি। মাঠে মাঠে মরা হাতি দেখতে পেয়ে সে খুব খুশি হয়ে এসে তাকে খেতে আরম্ভ করলো। আর তার এতই খিদে পেয়েছিল যে খেতে খেতে সে হাতির পেটের ভেতর ঢুকে গেল, তবুও তার খাওয়া শেষ হলো না। এমনি করে দুদিন চলে গেল, তখনও সে হাতির পেটের ভিতরে বসে কেবল খাচ্ছে আর খাচ্ছে। ততদিন রোদ লেগে চামড়া শুকিয়ে হাতির পেটের ফুটো ছোট হয়ে গেছে, আর শিয়ালও অনেক খেয়ে মোটা হয়ে গেছে। তখন তো আর ভারী মুশকিল হলো। সে অনেক চেষ্টা করেও হাতির পেটের ভিতর থেকে বেরোতে পারল না। এখন উপায় কি হবে? তাকে তো সেই গর্ত থেকে বেরোতে হবে। এমন সময় তিনজন চাষি সেখানে দিয়ে যাচ্ছিল। তাদের দেখতে পেয়েই শিয়ালের মাথায় এক ফন্দি আঁটল। সে হাতির পেটের ভিতর থেকে তাদের ডেকে বলল, ওহে ভাই, তোমরা রাজার কাছে একটা খবর দিতে পারবে? আমার পেটে যদি পঞ্চাশ কলসি ঘি মাখানো হয় তবে আমি উঠে দাঁড়াবো। চাষিরা তাতে ভারী আশ্চর্য হয়ে বলল, শোন শোন, হাতি কি বলছে, চল আমরা রাজামশাইকে গিয়ে শিগগিরই খবর দিই। তখনই তারা রাজার কাছে ছুটে গিয়ে বলল, রাজামশাই, আপনার সেই মরা হাতি বলছে যে তার পেটে যদি পঞ্চাশ কলসি ঘি মাখানো যায় তবে সে নাকি আবার উঠে দাঁড়াবে। শিগগিরই আপনি পঞ্চাশ কলসি ঘি পাঠিয়ে দিন। এ কথা শুনে রাজামশাই তো খুব খুশি হলেন। সে আর কি বলবে, তিনি বললেন, আমার হাতি যদি বাঁচে তবে পঞ্চাশ কলসি সে তো আমার কাছে কিছুই না, আমি হাজার কলসি ঘি পাঠাতে পারি। সে খুশিতে গদগদ হয়ে তার প্রজাকে আদেশ দিলেন, এই কে আছিস, যা তো হাজার কলসি ঘি নিয়ে গিয়ে তার পেটে মাখা। তখনই রাজার মোটে হাজার কলসি ঘি নিয়ে মাঠে উপস্থিত করলো। দু হাজার লোক মিলে সেই ঘি হাতির পেটে মাখাতে লাগলো। সাত দিন খালি ঘি আনো আর ঘি ঢালো।
সেটা ছাড়া আর কোনো কথাই যেন মাঠে আর শোনা গেল না। সাত দিনের পরে শেয়াল দেখল যে হাতির চামড়াও ঢের নরম হয়েছে, পেটের ফুটোও ঢের বড় হয়েছে। এখন সে ইচ্ছে করলেই সেখান থেকে বেরিয়ে আসতে পারে। তখন সে সকলকে ডেকে বলল, ভাই, এবার আমি উঠব, তোমরা একটু সরে দাঁড়াও তো দেখি, নইলে যদি আমি মাথা ঘুরে তোমাদের ওপর পড়ে যাই তাহলে কি হবে বুঝতে পারছো তো? তখন ভারী একটা গোলমাল হলো। যে যাকে সামনে পাচ্ছে তাকেই ধাক্কা মেরে বলছে, আরে বেটা শিগগিরই সর, হাতি উঠেছে, ঘাড়ে পড়বে যে। এখন কথা শুনে কেউ কি আর সেখানে দাঁড়ায়? ঘি টি সব ফেলে তারা সেখান থেকে পালাতে লাগলো। একবার চেয়েও দেখলো না হাতি উঠছে কি পড়েই আছে। তা দেখে শেয়াল ভাবলো, এই বেলাতেই পালাতে হবে আমায়। তখন সে তাড়াতাড়ি হাতির পেটের ভেতর থেকে বেরিয়েই দে ছুট। শিয়াল তো পালিয়ে আবার জঙ্গলে চলে গেল, আর হাতি যেখানে পড়ে থাকার সেখানেই পড়ে থাকলো। তোমরা জানিও তোমাদের আজকের গল্প কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো।